আমরা ঘুরছি হচ্ছে গিয়ে মেঘালয়। আমরা যাচ্ছি মেঘালয়ের রাজধানী শিলং এর দিকে। তবে শিলং এ যাওয়ার আগে একটা জায়গায় আমরা থেমেছি, চলুন দেখে আসি কোথায় থামলাম।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে
এই যে নিচটা শোনা যাচ্ছে, পাহাড়, পাহাড়ের শব্দ, পাহাড়ের মধ্যে যে ঝর্ণার শব্দ, এটা মেঘালয়ের একটু উপরে। এই যা দেখা যাচ্ছে মেঘালয়, এবং একটু আরো দূরে দেখা দেখা যাচ্ছে পানি আর পানি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশে এখন অনেক পানি, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি।
জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিনে যায় রে
আর যাচ্ছি হচ্ছে গিয়ে আহ মেঘালয়ের রাজধানী শিলং এ। তবে এই এই রাস্তাটা অদ্ভুত সুন্দর, আহ আপনাদের দেখাচ্ছি একটুখানি। এই দেখুন কালো মেঘ সামনে, আমার ডানে যদি আমি যাই দেখুন, this is Meghalaya.
তোমার নিমন্ত্রণ।
শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
এটাও মেঘালয়ের আরেকটা সুন্দর জায়গা। চলেন উপরে উঠি। দেখুন, দেখছেন কিছু? এটা আমি জানি না, এটা কল্পনায় এরকম বোধহয় স্বপ্নেই বোধহয় আমি দেখেছি।
কাছে যাব কবে পাবো হবো তোমার নিমন্ত্রণ।
দেখুন, this is মেঘালয়.
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না,
আমি জানি না আসলে এই সব সৌন্দর্য মানে ভাষা দিয়ে প্রকাশ করা যায় কিনা, বা কবিতায় লেখা যায় কিনা, বা উপন্যাস রচনা করা যায় কিনা, আসলে আমি জানি না। আমি এই যে এই যে ভিডিও করছি বা ছবি করছি, এর চেয়ে হাজার গুণ সুন্দর।
এই মেঘলা
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন,
কাছে যাব কবে পাবো ও গো
তোমার নিমন্ত্রণ।